আমি আপনাকে প্রশ্ন শেষ করে আপনি দেখেন যে এখন তাদের তো এটি আমরা চাই কিন্তু আপনি যদি গোপনে কোনো ছাত্র সংগঠন পরিচালনা করেন এটা কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং আমরা যখন কোন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হই তখন স্বাভাবিকভাবে দায়িত্ব তাদের দিকে যাচ্ছে ছাত্র সংগঠন দিকে যায় সে আমরা আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি যেন না হয় এবং দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়ায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং বিশেষ করে জয় স্টিল নাও তাদের সেই মিডিয়া তাদের সেই মিডিয়া সেল রয়েছে এবং আপনার তাদের সেই ধরনের প্রপাগান্ডার জন্য যে ধরনের সেট প্রয়োজন সোশ্যাল মিডিয়া সেটা রয়েছে তো আমরা অবগত রয়েছে বাংলাদেশে আরো কারো না এই ধরনের বট বাহিনী রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস রয়েছে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য তো আমি তাদেরকে অনুরোধ জানাবো এ ধরনের

তাকে যখন বলা হয় এখন যে একটা যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন তখন তিনি বলেন না তিনি থানায় থানার রাজনীতি করেছেন মহানগরের রাজনীতি করেছেন খুলনা মহানগরের এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে

বা কবে থেকে ছাত্র শিবিরের সাথে আপনাদের তো বন্ধু ছাত্র শিবির সরল ভাষায় বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে তো আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা টক বসে তারা তো কখনো স্বীকার করে না তারা গুপ্ত সংগঠন

যে ছেলেটা সবচেয়ে সকল ক্যাম্পাসে দেখা যায় এই ধরনের যারা গুপ্ত ভাবে কাজ করে তারা পরবর্তীতে ছাত্র মাত্র ওই দুই সদস্য পাঁচ সদস্য সেই কমিটিতে তাদেরকে শীর্ষ করে দেখা যায় তার মানে পরবর্তীতেও যদি এই ধরনের সাধারণ শিক্ষার্থীদের

একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই আপনি যদি একটু যেহেতু সময় কমে আসছে একটু যদি ইয়াতে বলেন আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে দু ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদের অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এইসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং ধূমপানের প্রসঙ্গে আমি বললাম গায়ে কাপড় কীরকম দেয়া না দেয়া এই ইনকিলাব জিন্দাবাদ আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার

যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে এটা কোনো মতেই গ্রহণযোগ্য না এটাকে আমরা টিসি হিসেবে ধরে নিই এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকে ঢাকা দলে ইয়েতে এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ দেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে সাথ দেওয়া না হয়

আমি একটা জিনিস যে হচ্ছে আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকে একজনকে বৈষ্কার করছে যে যে কালকে মবুস্কা নিতে অংশগ্রহণ করেছে তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি যে যে জায়গা থেকে অবস্থান নিচ্ছে আর আমরা সাংগঠনিক ভাবে রাজনীতি করতে চাচ্ছি এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে বামপন্থী লোকজন বিট করতে পারবে এখানে যেমন আপনারা আমাদের মমসে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল তেমনি হচ্ছে 슬ীভে ড্রেস 슬ীভে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি তো সেই জায়গায় যার যার পোশাক সে পছন্দ করে নিবে কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল লেডি শিক্ষা দিয়ে যদি যেটাকে তারা মোরাল মনে করবে কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আপনারা টিস মনে করছি আর ইন ক্লাব जिंदाबाद স্লোগানটা হচ্ছে ডি অমরুক এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণঅভ্যুত্থান করেছি গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণঅভ্যুত্থানের যে এক দফা দিয়েছি সে এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য নতুন রিপাবলিকের জন্য ঐতিহাসিক ভাবে আমাদের এই দেশে মূলত হচ্ছে আধিপত্যবাদী এর বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে এই স্লোগানটা শত বছর ধরে ব্যবহৃত হয়েছে আমরা মনে করি আধিপত্যবাদীরা এখনো হচ্ছে আমাদের দেশের প্রতি তাদের সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের আহ নিজেরা স্লোগান দিচ্ছি আচ্ছা এই পর্যায়ে আমি একটু জানতে চেয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টির লেজ হিসাবে বা অঙ্গ সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না না আমাদের আমরা বলেছি যে হচ্ছে আমরা কোন ধরনের ছাত্র সংগঠন আমাদের ভিত্তিক কোনো ছাত্র সংগঠন থাকবে না অঙ্গ সংগঠন হিসেবেও থাকবে না এটা থাকার সুযোগও নেই যে কোনো ছাত্র সংগঠন এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে আমাদের যে মধ্যমন্ত্রী রাজনীতি সেই রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে তারা তাদের মতো করে রাজনীতি করতে পারে তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে রাজনীতি নাও করতে পারে তাদের ছাত্র রাজনীতি শেষে এটা একেবারেই আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে

আমি দেখি খালি ভাই আপনি নিশ্চয়ই এটা কালচার এবং সারা দেশেই একটা রয়েছে বছর উপর বছর শুধু ফেসিস্টের সর্বশেষ সময় ব্যক্তিগত যে অবশ্যই সেখানে পাবনা শৈ সকল আইনস্টাইন রকেটের বাইদিকে নিযুক্ত করে সেখানে আর আরেকটি বিষয় আছে যখন পদান নি নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনাররা বারবার যখন বলে তো সেখানে এত ইন্টারেস্ট এখানে তো আপনি যে ধরনের হামলা এবং যে ধরনের হত্যাযোগ্য হয়ে যেতে পারে কারণ লোকাল এটা এত সহজ না এখানে অনেক কিছু ঢাকায় পড়ছে পড়ছে